খুবই অসাধারণ কিছু পলো টি-শার্ট, অসাধারণ, ঠিক আছে? আমি ধরবো, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন। সাইজ পাবেন তিনটি, এম এল এক্সেল, তিন আপনার হোয়াইটের সাথে কম্বিনেশন করা আছে খুবই সুন্দরভাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সম্মানিত প্রিয় দর্শক, যারা আমাদের কাছ থেকে নিয়মিত এই পলো টি শার্টগুলো অর্ডার করছেন, আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ। সম্মানিত প্রিয় দর্শক, আমরা চেষ্টা করছি আপনাদেরকে আস্থার সাথে এবং ভালোবাসার সাথে খুব ভালো মানের পণ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য এসেছে খুবই অসাধারণ কিছু পলো টি-শার্ট, অসাধারণ, ঠিক আছে? আপনারা পণ্যগুলো হাতে পাবেন, ধরে দেখবেন, তারপরে ইনশাল্লাহ ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। অগ্রিম আমাদেরকে টাকা দিতে হয় না, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে আপনার পণ্যগুলো আপনি বুঝে নেবেন, তারপরে ডেলিভারি চার্জ দিবেন। সম্মানিত প্রিয় দর্শক, বেশ কয়েকটি কালার আমাদের কাছে এসেছে এবং সাইজ পাবেন তিনটি, এম এল এক্সেল, তিনটি সাইজে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন একাধিক। সম্মানিত প্রিয় দর্শক, অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, আমি এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিই। খুবই অসাধারণ এই কালারগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, এটি একটি কালার খুবই অসাধারণ। আমি যদি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখেন, যারা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এভাবে আমি ধরবো, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিবেন। সাইজ পাবেন তিনটি, এম এল এক্সেল, তিনটি সাইজ আমাদের কাছে এই পোলো টি শার্টগুলো পাবেন। এরপরে আরেকটি কালার দেখিয়ে দিই, খুবই অসাধারণ এই কালারগুলো আমাদের কাছে পাচ্ছেন। সম্মানিত প্রিয় দর্শক, খুবই অসাধারণ ফেব্রিক্স। আমি যদি সামনে থেকে আপনাদেরকে ফেব্রিক্সটা দেখিয়ে দিই, এই যে দেখেন, একদম সফট এবং কমফোর্টেবল ফিল হবে আপনাদের। আমি আশা করি আপনারা এই পলো টি শার্টগুলো ইনশাআল্লাহ এ পর্যন্ত যারা নিয়েছে কেউ আমাদেরকে কোনো খারাপ রিভিউ দিতে পারে নাই। ইনশাআল্লাহ আপনারা বিশ্বাসের সাথে আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারেন। তিনটি সাইজে আপনারা পাচ্ছেন। এরপর আরেকটি কালার দেখিয়ে দিই, যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। খুবই অসাধারণ এই কালারগুলো আমাদের কাছে পাচ্ছেন। সম্মানিত প্রিয় দর্শক, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আপনার ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন, আপনার মালটা আপনি ডেলিভারি চার্জ দিয়ে নিবেন, নিয়ে এরপরে আপনার ডেলিভারি ম্যানের সামনে আপনার মালটা চেক করবেন, ধরে দেখবেন ফেব্রিক্সটা কেমন, যদি পছন্দ হয় তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এরপরে আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, যেটা আমি পরে আছি, খুবই অসাধারণ। যেমন কালার ঠিক তেমনই আপনার ফেব্রিক্সটা। আমি আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। সম্মানিত প্রিয় দর্শক, এরপর আরেকটি কালার দেখিয়ে দিই। এগুলো কিন্তু খুবই অসাধারণ এবং আমার চ্যানেলে খুব হিট করেছে এবং আপনারা ইউটিউব, ফেসবুক বিভিন্নভাবে আপনারা দেখেন। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। এরপর আরেকটি কালার দেখিয়ে দিই, খুবই অসাধারণ কালারগুলো আপনার হোয়াইটের সাথে কম্বিনেশন করা আছে খুবই সুন্দরভাবে। এই যে দেখেন, খুবই অসাধারণ, আপনাদের খুবই পছন্দ হবে পণ্যগুলো। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপরে আরেকটি কালার দেখিয়ে দিই। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোন জায়গা থেকে দেখছেন আমার ভিডিওগুলো, কে কোথায় থেকে আমার ভিডিওগুলো সবসময় দেখেন, আপনাদের জন্য অবশ্যই আমরা দোয়া করব এবং আমাদের পাশে থাকবেন সবসময় এবং নতুন নতুন কালেকশন পেতে আমাদের পাশে থাকবেন। এরপর আরেকটি কালার দেখিয়ে দিই, যে দেখেন, খুবই অসাধারণ, ঠিক আছে? আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো আমার দেখেন অবশ্যই আপনারা একটা রেখে যাবেন যে আপনি যে জায়গা থেকে দেখছেন। খুবই অসাধারণ এই পলো টি-শার্ট গুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আর বিশেষ করে আমি একটা কথা আপনাদেরকে বলে দিই শেষে, প্রিয় ভাইয়েরা, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, আপনাদেরকে একটা অনুরোধ করব, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা এই পণ্যটার একটা ছবি নেবেন, নিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আপনারা মানে অনেকেই করে কি, আপনার শুধুমাত্র আমাকে নাম্বারে নক দিয়ে ভাই টি শার্টটার দাম কত আমি কিভাবে বলবো? যদি বলতে হয় অবশ্যই আমার টি শার্টটা আমাকে দেখাতে হবে যে ভাই এই পণ্যটার দাম কত, তারপরে আমি দামটা বলতে পারবো। সুতরাং আপনাদের কাজ হলো আপনারা স্ক্রিনশট দিবেন আগে ভিডিওটা দেখে, দিয়ে তারপরে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাকে ছবিটা পাঠিয়ে বলবেন ভাই দাম কত, আমি দামটা আপনাদেরকে ইনশাআল্লাহ বলে দেবো। যারা আমাদের পাশে ছিলেন, পাশে আছেন, আপনাদেরকে জানাই ধন্যবাদ।